বন্ধুরা, একবার ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা ঘর, আর যদি সেই ঘর আপনার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে ওঠে তাহলে কি হবে? আট বছর বয়সী একটি মেয়েকে তার নিজের ঘরের ভেতরে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় এবং সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় ছিল যে সেখানে পাওয়া সমস্ত প্রমাণ তার বড় ভাইয়ের দিকে ইঙ্গিত করছিল। সম্ভবত সে তার ভাইয়ের সাথে একা ছিল এবং সে এসব করেছে। কিন্তু বন্ধুরা, আপনাদের কি মনে হয় আঠারো বছর বয়সী একটি ছেলে তার ছোট্ট বোনকে হত্যা করতে পারে, নাকি এর পেছনে আরো কোনো অন্ধকার রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা লেলা ফ্লোয়ারের হত্যার রহস্য সম্পর্কে কথা বলবো। এমন একটি মামলা যেখানে নির্দোষতা, রক্ত এবং প্রতারণার গন্ধ রয়েছে। লেলা ফ্লোয়ার ছিলেন আট বছর বয়সী একটি মেয়ে, যিনি ক্যালিফোর্নিয়ার ওয়ালেস স্প্রিংস এ তার পরিবারের সাথে থাকতেন। তার বাবার নাম বার্নি ফ্লোয়ার, সৎমা ক্রিস্টাল ওয়ার্টালস এবং তার ভাই বোনেরাও তাদের সাথে থাকতেন। সাতাইশ এপ্রিল দু হাজার তেরো তারিখে পরিবারটি লিটল লিগ বেসবল খেলা দেখতে যায় এবং লেলা এবং তার বড় ভাই একা থাকে বাড়িতে। তারা বাড়িতে তাদেরকে এই কারণেই রেখেছিল, তারা ভেবেছিল তাদের জন্য বাড়ি সবচেয়ে নিরাপদ জায়গা। কিন্তু কেউ জানতো না যে এই নিরাপদ ঘরটি তাদের জীবন ধ্বংস করে দেবে। দুপুর বারোটার দিকে পুলিশকে একটি ফোন যায়, যেখানে বলা হয় লাইলার মা কাঁদছে এবং সাহায্যের জন্য চিৎকার করছে, আমার বাচ্চারা বাড়িতে একা, আমার বাড়ি থেকে একজন লোক পালিয়ে গেছে, আমার ছেলে বাথরুমে ছিল এবং আমার মেয়ে চিৎকার করতে শুরু করছে, দ্রুত পুলিশ পাঠাতে বলা হয়। এরপরে ডিসপ্যাচার শীঘ্রই লেলা ফ্লোয়ারের ভাইকে ফোন করে। এরপর তিনি বলতে শুরু করেন, আমি বাথরুমে ছিলাম, আমার দরজা বন্ধ হওয়ার শব্দ শুনতে পেলাম, একজন লোক চিৎকার করছিল। যখন আমি বাইরে এলাম তখন দেখলাম একজন মেক্সিকান লোক পেছনের দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে আসছে এবং পালানোর আগে সে আমার ছোট্ট বোন লেলাকে ছুরিঘাত করছে এবং সম্ভবত সেই সময় লেলা মারা গেছে। এখন পুলিশ টিমের আগে লেলার মা বাবা তাদের বাড়িতে পৌঁছে যান। তারা দেখতে পান যে কিভাবে ছেলেটি একটি ঘরে বন্ধ আছে এবং তার হাতে একটি ফোন এবং বেসবল আছে। কিন্তু পাশের ঘরে যাওয়ার সাথে পুরো পুরো পরিবার হতবাক হয়ে যায়, কারণ তারা লেলা ফ্লোয়ারকে মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাক
থাকতে দেখে। আর লেলার বাবা তার শরীর থেকে শার্টটা খুলে এবং দেখতে পেলেন যে তার বুকে সত্তরটারও বেশি আঘাত চিহ্ন রয়েছে।
তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই এই ছোট্ট প্রাণটি মারা যায়। পুরো ভ্যালি স্প্রিং হতবাক হয়ে গিয়েছিল, কারণ এটি দেশের এমন একটি এলাকা যেখানে লোকেরা এতটাই নিরাপদ বোধ করত যে তারা তাদের ঘরের দরজা খোলা রেখে যেত, তাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু আজ এমন একটি সময় এসেছে যে তাদের সন্তানরা ঘরের মধ্যেও নিরাপদ ছিল না। এরপরে তদন্ত শুরু হয়। পুলিশ পুরো শহর ঘিরে ফেলে, রাস্তাঘাট অবরোধ করা হয়েছিল, প্রতিটি বাড়ি তাল্লাশ করা হয় এবং পাশাপাশি রাস্তাঘাট কিছু জায়গা ছিল যেখানে জঙ্গলেও তদন্ত করা হয়, কিন্তু পুলিশ কোনো জায়গাতেই অপরিচিত ব্যক্তিকে খুঁজে পায়নি। এখন শুধুমাত্র একই জন ছিল যে সেই পালিয়ে যাওয়া অপরিচিত ব্যক্তিটিকে দেখেছিল এবং তিনি ছিলেন লেলা ফ্লোয়ারের ভাই। পুলিশ তার সাথে এরপর কথা বলতে শুরু করে। কিন্তু পুলিশ এখানে একটি অদ্ভুত জিনিস খুঁজে পায়। যতবারই তার ভাইকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তিনি তার বক্তব্য পরিবর্তন করেছেন। সে প্রথমে বলে যে লোকটি দরজা কড়া নাড়ছিল, পরে সে বলে না, সে মারছিল না, শুধু চিৎকার করছিল।
তার বোনের ঘরের ভিতরে গিয়েছিল, পরবর্তীতে বলে সে ঘরের ভেতরে যায়নি, দরজার বাইরে দাঁড়িয়েছিল। এবং পুলিশকে সব থেকে বড় প্রমাণ পায় যে
ফ্লোয়ারের বড় ভাইয়ের হাতে রক্ত ছিল। যদি ফ্লোয়ারের বড় ভাই তার বোনের কাছে না যায়, তাহলে সে রক্ত কোথা থেকে পেয়েছিল? এর সাথে আরও দুটি প্রমাণ পাওয়া যায়, যার মধ্যে ঈশার ঘরে রক্তমাখা একটি টি শার্ট পাওয়া যায়। পরে রান্নাঘরে তল্লাশি চালানো হয় এবং একটি ছুরি পাওয়া যায় যার মধ্যে রক্ত ছিল। কিন্তু যে ব্যক্তিটি এটি
সে রক্তটি সঠিকভাবে পরিষ্কার করার চেষ্টা করেছে। এর ফলাফলের ভিত্তিতে তদন্ত দলের থেকে জানা গেছে যে
ফ্লোয়ারের হত্যাকারী আর কেউ নয়, তার বড় ভাই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এখনও রয়ে গেছে, বারো বছরের একটি ছেলে কিভাবে তার আট বছরের ছোট্ট বোনকে হত্যা করতে পারে? আদালতের ভেতরে আইনজীবী বলেন যে এই ছোট্ট মেয়েটিকে তার নিজের ভাই হত্যা করেছে। তিনি এর পেছনে কারণ ব্যাখ্যা করেন। প্রথমত, বাড়ির ভেতরে যা কিছু প্রমাণ ছিল তা পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে।
অন্যদিকে নশো এগারো নম্বরে ফোন করা হয়েছিল, তখন তার ভাইকে খুব
খুবই শান্ত মনে হচ্ছিল। ফরেন্সিক টিম জানিয়েছে যে ছেলেটি তার বোনের ওপর যে সমস্ত পদক্ষেপ দিয়েছে, সেই ছেলেটি প্রথমে তার বোনকে হয়তো হুমকি দিয়েছিল এবং তারপর ছুরি দিয়ে আক্রমণ করেছিল। কিন্তু লেলার বড় ভাইকে বাঁচানোর জন্য ডিফেন্সের কাছে কোনো প্রমাণ ছিল না। এরপর তারা আদালতে বলে যে একটি ছোট্ট শিশু তার বোনের সাথে এটি কিভাবে করতে পারে। তারপর আদালত একটি লাইট ডিটেক্টরে পরীক্ষা করে, সেখানে ধরা যায় যে এই ছেলেটি যা বলছে সত্য বলছে। কিন্তু এত কিছু হওয়ার পরও ইলিয়াসের বড় ভাইকে আদালত ছ বছরের জন্য কারাদণ্ড দেয়,
যার ফলে তার পরিবার এটিকে মিথ্যে ঘোষণা করে এবং বলেন যে তার বড় ভাই এই কাজ করতে পারে না, তবু এই শাস্তি তাকে দেওয়া হয়। এবং বন্ধুরা, তোমরা ভাবছো যে
সমাধান হয়ে গেছে, আমার বন্ধু, যা দেখা যায় সেটা আসলে হয় না। এই মামলার এখনও একটি বড় রহস্য বাকি ছিল। দু বছর পর এই মামলাটি পুনরায় খোলা হয়, যেখানে ডিফেন্সের পক্ষের পক্ষ থেকে একটি খুব বড় বিষয় সামনে আনা হয়। জানা যায় যে লেলার পোশাকে একটি পুরুষ চুল পাওয়া গেছে। এই চুল তার পরিবারের সাথে, কোনো পুলিশ অফিসারের সাথে বা অন্য কোনো ব্যক্তির সাথে মেলেনি।
এটি কোনো অপরিচিত ব্যক্তির ছিল, যার ফলে প্রমাণিত হয় যে লেলাকে যে হত্যা করেছে সে তার বড় ভাই নয়, এর পেছনে অন্য কোনো ব্যক্তি জড়িত। তো বন্ধুরা, এই কেসটি আজও আনসলভ পড়ে রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এর পেছনে কার হাত হতে পারে? ওর বন্ধুরা, এরকম রহস্যময় এবং আনসলভ ঘটনা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। Thanks for watching me guys.